গাইস, কি অবস্থা সবার, কি খবর টবর? আজকে সাদিয়াতে আসছি ডেলিভারি দেওয়ার জন্য। তো ডেলিভারি দিতে আইসা দেখলাম জায়গাটা মনোরম পরিবেশ। তো পরিবেশ অনুযায়ী এখানে নতুন একটি ব্লগ ভিডিও বানাই, কারণ এটা আমার নতুন Youtube চ্যানেল। আর আমি মনে করি যে এই জায়গাটা যেহেতু আসছি, আমার নতুন ব্লগটা এখানেই তৈরি করা যাবে এবং এখানে নো সাউন্ড কোয়ালিটি এবং এভরিথিং সব কিছু আসবে। তো জায়গাটা দেখে খুব ভালো লাগলো এবং এইখানের পরিবেশটা অনেক ঠান্ডা, অনেক মনোরম পরিবেশ। বা এখানে বিশেষ করে ইউ পর্যটকরা এখানে আসে, বেশিরভাগ ইউরোপের পর্যটকরা। তারা এখানে আইসা মূলত এখানে টুরিস্টে যে রুম হোটেল বুকিং করে এদিকে আসে, কারণ এখানে ট্রাফিক কিংবা কোনো গাড়ির হরেনের আওয়াজ বা কোনো রকমের কোনো ঝাই ঝামেলা নাই। তো আমরা মাঝে মাঝে ডেলিভারি করতে এখানে আসি তালাবাতের অর্ডার নিয়ে। তো এই Youtube চ্যানেলের পিছনে আমার কিছু রহস্য আছে এবং আমি ইউএইতে চার বছর যাবৎ বিলং করতেছি এবং আমার চার বছর ঘটে যাওয়া ঘটনা এবং সব কিছু এই আমার Youtube Yeasin Express এর মাধ্যমে শেয়ার করতে চাই, যাতে আপনাদের উপকারে আসে। হয়তোবা এখানে অনেকেরই দুবাই আসছেন বা আবুধাবিতে আছেন, শারজাতে আছেন, কিন্তু কেউই কোন সময় কোন এক্সপিরিয়েন্সটা প্রয়োজন সেটা কিন্তু কেউ জানেন না। যদি হয়তো বা কারোর শেয়ারের মধ্যে বা কারোর গল্প শুনে আপনার ভাগ্যটা পরিবর্তন হয় বা আপনার এক্সপিরিয়েন্স তৈরি হয়, তাহলে সেটাই হচ্ছে সবচেয়ে বড় অনুপ্রেরণা। আর আমি মূলত ইউএইতে আসছি অনেক দিন হয়েছে, আমার অনেক কষ্টের পরে আমি এই পর্যন্ত আসছি। হয়তো বা আপনারাও যারা আছেন তারা এই পর্যায়ে আসতে চাইতেছেন, বা কেউ তালাবাতে কাজ করতে চাইতেছেন, বা কেউ বিভিন্ন জায়গাতে কাজ করতে চাইতেছেন মনের স্বাধীন মতো, কিন্তু পারতেছেন না। কিন্তু তারা কিন্তু ইউএইতে আইসা শুরুতে এই জিনিসটা পারবেন না, কারণ এই জিনিসটা করতে হলে আপনাকে প্রথমত ধৈর্য, তারপরে অপেক্ষা, তারপরে আপনার অনেক রকমের স্যাক্রিফাইস, এই সবগুলা মোটামুটি মিলে আপনাকে এগুলো করতে হবে, না হলে আপনি কিন্তু এটা পারবেন না। ঠিক আছে? তো এখন রাত বাজে প্রায় আটটার কাছাকাছি, আটটা দশ এরকমের মতো বাজে। তো এই জায়গাটাতে আসা মনে হয়েছে যে আমি কিছু আমার গল্প, আমার কিছু অনুপ্রেরণা বা আমি যে এই পর্যন্ত আসছি, কিভাবে আসলাম সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি, বা শেয়ার করে আপনাদের কাছে জিনিসটা অপেক্ষা করি, বা যাতে আপনারা এটা শুনে অনুপ্রেরিত হন যে আসলে হ্যাঁ, এই কাজটা এইভাবে করে, ওই কাজটা এইভাবে করে। এবং আমি তালাবাতে ঢুকছি প্রায় আমার চার মাস রানিং চলে, কিন্তু আমি এর আগেও অনেক জায়গাতে কাজ করছি, বাইক ডেলিভারির, তারপরে রেস্টুরেন্টে কাজ করছি, কন্ট্রাকশন লাইনেও কাজ করছি, সব ধরনের কাজ কিন্তু টুকিটাকি আমার করতে হয়েছে। কিন্তু আমার মন স্বাধীনতা চাচ্ছে যে আমি স্বাধীনভাবে কাজ করি, কিন্তু স্বাধীনভাবে তো কাজ করার কোনো ওয়ে পাচ্ছি না। কোম্পানিতে কাজ করতে হইলে দেখা গেছে চাপ, রেগুলার কাজ করতে হয় বা ওরকম। তো এই খুঁটিনাটি বিষয়গুলা আসলে মানুষের অনেক বিরক্তদায়ক, কারণ কেউ কেউ আছে যে দেখা গেছে আপনার স্বাধীনভাবে কাজ করতে পছন্দ বোধ করে বা অন্যরকম বা ওইরকম কিছু ইয়া পছন্দ করে। তো এই ক্ষেত্রে আমি বিবেচনা করে দেখলাম যে আসলে আমার স্বাধীনতাটা আমি নিজে বের করতে হবে, কারণ কেউ আপনাকে বের করে দিবেও না, কেউ আপনাকে ওইরকমভাবে সাপোর্ট করবে না। আর বিদেশের বাড়ির মধ্যে কিন্তু এই বিষয়গুলা অনেক টাফ। দেখা গেছে আপনি একটা কোম্পানি গেছেন বা ওই কোম্পানির মধ্যে যদি একটা ফোরম্যান জানতে পারে যে আপনি কোনো কিছু করতে যেতেছেন, তাহলে কিন্তু দেখা গেছে আপনার বসের সাথে বলে দিবে বা তারা আপনাকে ওই কাজটা করার থেকে বিরত রাখবে। কিন্তু এই কাজগুলা করতে হয় গোপনে এবং আপনার মনের আস্তে আস্তে ধীরে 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 বা আপনার মনের ভিতরে রেখে এই কাজগুলা করতে হয় এবং আপনার সাথে চলে এরকম স্টাফ তাদের সাথেও শেয়ার করা যায় না। তো আলহামদুলিল্লাহ আমি এখানে আসছি, আলহামদুলিল্লাহ অনেক দিন হয়েছে, কিন্তু মনের স্বাধীনতা নিয়ে কাজ করছি। যখন ভালো লাগে কাজ করি, যখন ভালো লাগে না এক দুদিন ছুটি করি, কইরা নিজের স্বাধীন মতে কাজ করি। তো এই ব্লগের মাধ্যমে আমি আপনাদেরকে সাদিয়াতের কিছু ভিউ, মনোরম পরিবেশ দেখানোর চেষ্টা করছি এবং আমার কিছু কথা শেয়ার করলাম এবং আস্তে আস্তে আমি সব কথাই আপনাকে শেয়ার করব এবং আমি কিভাবে তালাবাতে আসলাম, কি কি প্রসেস ছিল বা আমার লাইসেন্স নিতে কি কি প্রসেস আছে বা যারা নতুন লাইসেন্স নেবেন তারা লাইসেন্স নিতে ইচ্ছুক বা ডেলিভারির কাজ করার ইচ্ছুক, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। যদি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে আমি আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এক্স্যাক্টলি আমি মনে করি আমার বাংলাদেশের যত ভাই আছে, আমরা জানি যে বাংলাদেশের লোক স্বাধীনতা খুব পছন্দ করে। তো স্বাধীনতাভাবে যদি কাজ করতে চান বা নিজেকে যদি স্বাচ্ছন্দ্য বোধ এবং লং টাইম বিদেশ করতে চান, তাহলে স্বাধীনতার কাজটাই দরকার। তো আপনাদের সু আশাবাদী কামনা করছি এবং যদি আমার এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে, কি তো আমি নতুন, একদম নতুন, এটা আমার ফার্স্ট ভিডিও, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে।